আসসালামু আলাইকুম ভাই সাহেব। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কিরে, তোর হাতে এটা কি? আরে আরে ভাই সাহেব, কইও না, এই বিশাল ষাঁড় গরুটা আমি পছন্দ হয়েছে কিনে নিয়ে আসছি, একদম সস্তায় কিনছি ভাই সাহেব। আরে এই পাগলে কি কয় সব? আরে ভাই, কারে পাগল কও? কেন তোরে? তুই এটুকু একটা ছাগল কিনে ভাবতাছস বিশাল বড় একটা ষাঁড় গরু কিনে ফেলছস? হে ভাই, তুমি আসলে একটা বোকা। এটাকে দেখতে ছাগলের মতো মনে হইলেও এটা আসলে ছাগল না, এটা একটা বিশাল একটা ষাঁড় গরু। মানে তুই কি আবল তাবল বলতাছস এসব? সকালবেলা কি কোনো মালপানি খাইলি নাকি? ভাই, তুমি আসলে একটু বেশি বোঝো। এটা কি আমার মতামত বলছি? তাহলে কার মতামত? এটা তো সবারই মতামত। যেমন ইদানিং কারো নাম যদি শরীফ হয় তাহলে সে ইচ্ছা করলেই শরীফা হতে পারে। অর্থাৎ শরীফ যদি মনে মনে নিজেকে মেয়ে ভাবে তাহলে সে যেরকম সমাজে মেয়ে বলে স্বীকৃতি পায়, ঠিক তেমনি আমার এই ছাগলটা মনে মনে ষাঁড় গরু বলে ভাবছে, তাই আমি ওটাকে ষাঁড় গরুর দাম দিয়ে কিনে আনছি। তাহলে তুমি স্বীকৃতি দিতে অসুবিধা কি? ওদের মতো তুমি ওটাকে ষাঁড় গরু বলে স্বীকৃতি দিয়ে দাও, তাহলেই তো হয়ে যায়।